রাতে দুষ্কৃতীদের গাছ কাটার চেষ্টা, বাজেয়াপ্ত করল বন দপ্তর। দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের দ্বীপখণ্ডা গ্রাম পঞ্চায়েতের রাতে গাছ কাটাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, অন্ধকারে কয়েকজন দুষ্কৃতী রাস্তার ধারে লাগোয়া একাধিক গাছ কেটে ফেলার অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে প্রায় 4-5 জনের একটি দল এসে গাছ কেটে ফেলতে শুরু করে। তবে এলাকার বাসিন্দারা বিষয়টি টের পেয়ে এগিয়ে আসতে দুষ্কৃতীরা কাটা গাছের অংশ ফেলে পালিয়ে যায়। ঘটনার পর বন দপ্তরে খবর দেওয়া হলে এদিন সকালে forest range officer ঘটনাস্থলে আসেন। তিনি কাটা গাছগুলিকে বাজেয়াপ্ত করে নিয়ে যান বালুরঘাট ফরেস্ট অফিসে। ঘটনায় রাজনৈতিক রঙও দেখা দিয়েছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, কিছু দুষ্কৃতী পরিকল্পিতভাবে এই ধরনের গাছ কাটবার চেষ্টা চালিয়েছিল। তবে গ্রামবাসীদের সতর্কতার জেরে শেষ পর্যন্ত গাছগুলো রক্ষা পেয়েছে। এদিকে বন দপ্তরের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে। কে বা কারা এই কাজে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। Bureau report, Hili News Bangla.
এখানে সকালবেলা গাছ কাটতে আসছে, কে আসছে? মানু আর কয়েকটা লেবার নিয়ে আসছে গাছ কাটতে। এবার আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে কোন গাছ কাটিচ্ছ? বলছে রাস্তার সমস্যা হচ্ছে, যার জন্য গাছগুলো কাটা হচ্ছে। এবার গাছ কাটা হচ্ছে কি, কেন গাছ কাটছে? গাছগুলো কি বিক্রি হয়ে গেছে? বলছে না, বিক্রি হয়নি, এগুলো পঞ্চায়েতে যাই জমা হবে। কে কাটতে বললো? বলছে প্রধান, এরকম বললো। এবার ইতিমধ্যে গ্রামে তো জানাজানি হলো, কারো কথা শুনলো না, ওরা গাছ কাটা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে রেঞ্জার এসে গাছ কাটা বন্ধ করে দিল, কিছু গাছ নিয়ে চলে গেছে ওরা। এবার মেশিন টেশিন তুলে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর এই অবধি আছে।
আপনাদের গ্রামের
এর নাম সাকর সংসদ, দীপখণ্ডা। বর্তমান বন্ধ আছে।
কয়টা গাছ?
অফিসার আসে নিষেধ করে গেছে।
কয়টা গাছ কাটছে?
গাছ কাটছে দুইটা।
আর গাছগুলো কোথায় নিয়ে
তিনটা কাটছে না? দুইটা।
গাছগুলো কোথায় নিয়ে গেছে?
গাছ কোথায় নিয়ে গেছে সেটা আমরা জানি না, কিন্তু বলছিল যে পঞ্চায়েতে যেয়ে জমা হবে গাছ, ওখানে থাকবে।
দ্বীপখণ্ডা অঞ্চলের সাকইত বলে একটা গ্রাম, সেই গ্রামে রাস্তার পাশে আর বড় বড় গাছ কাটা হয়েছে। দুটো গাছ নিয়ে আনুমানিক 60-70 হাজার টাকা বিক্রি হবে এরকম গাছ। সবথেকে বড় বিষয়, এখন আর অরণ্য সপ্তাহ চলছে কিছুদিন ধরে, এখন তো বৃক্ষ কাটার কোনো পারমিশনও নেই, তারপরেও গাছ কাটা হচ্ছে। তো নিশ্চিতভাবে এই গাছ কাটার পিছনে তৃণমূল কংগ্রেসের তার যুক্ত আছে। প্রধান বলছে আমি জানি না, এটা হতে পারে না যে এত বড় গাছ আর কাটতেছে রাস্তার পাশে আর লোক জানে না, এটা হতে পারে না। নিশ্চিতভাবে এটা পুরোপুরিভাবে গাছটাকে কেটে চুরি করে বিক্রি করার বিষয় ছিল। যখন গ্রামবাসীরা ধরে ফেলেছে তখন তারা আর বিভিন্ন অজুহাত দিচ্ছে। তো আমরা বলবো এই গাছ কাটার সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে খুঁজে বের করে তাদের দৃষ্টান্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে।